আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি সহজ পাঠের আজকের নিবেদনে আমরা শিখব কিভাবে আমরা আলোচনার সময় আমাদের মতামত ব্যক্ত করতে পারি। কেউ একজন একটা মত প্রকাশ করল এবং আপনি তার মতের সাথে ডিসঅ্যাগ্রি করছেন, দ্বিমত করছেন, বা তার মতটা আপনার ভালো লেগেছে, অথবা হতে পারে যে আপনি কোনো মতই দিতে চান না। আপনার এই চিন্তা, এই ওপিনিয়নকে আপনি কিভাবে আরবিতে প্রকাশ করবেন, আজকে আমরা আলোচনা করব। যখন আলোচনাকারী ব্যক্তির সাথে সহমত পোষণ করবেন, তখন আপনি আপনার সহমত প্রকাশ করার জন্য এই পদ্ধতিগুলির অবলম্বন করতে পারেন। যেমন আপনি বলতে পারেন আত্তাফিকু মাআকা, আত্তাফিকু মাআকা, আমি আপনার সাথে একমত। বা বলতে পারেন হাদা রাই আইদান, হাদা রাই আইদান, আমারও এটাই মত। বা বলতে পারেন শুধু বিদ্দবত, নিশ্চিত রূপে, বিদ্দবতি। বা বলতে পারেন আনা ওয়া আনতা মুত্তাফিকানি, আনা ওয়া আনতা মুত্তাফিকানি, আমরা এ বিষয়ে একমত। বা আপনি বলতে পারেন আনা মাআকা মিআতান ফিল মিয়াতি, আনা মাআকা মিআতান ফিল মিআ, এ বিষয়ে আমি আপনার সাথে 100% একমত। বা আরও বলতে পারেন আনতা মুহিক্কুন তামামান, আনতা মুহিক্কুন তামামান, আপনি সম্পূর্ণরূপে সঠিক। বা বলতে পারেন কালামুকা সাহিহ, কালামুকা সাহিহ, আপনার কথাই সঠিক। বা বলতে পারেন কুনতু সাআকুলু যালিকা, কুনতু সাআকুলু যালিকা, আমিও একই কথা বলছিলাম। বা বলতে পারেন নাফসুল ফিকরাতি, নাফসুল ফিকরাতি তাদুরু ফি আকলি, একই কথা আমার মাথায় ঘুরছিল। বা বলতে পারেন উফাক্কিরু বিনাফসি তরিকাতি, উফাক্কিরু বিনাফসি তরিকাতি, আমিও একই কথা ভাবছিলাম। আর যখন আপনি কোনো বিষয়ে নিরপেক্ষ থাকতে চান, আলোচনাকারীর যে মত আপনি তার পক্ষেও নন বিপক্ষেও নন, তখন আপনার এই নিরপেক্ষতা, আপনার এই মনোভাবকে আপনি কিভাবে প্রকাশ করবেন? সেক্ষেত্রে আপনি বলতে পারেন আল আমরু ইয়াউদু লাকা, আল আমরু ইয়াউদু লাকা, বিষয়টা আপনিই ভালো বোঝেন। বা বলতে পারেন আল আমরু মাতরুকুন লাকা, আল আমরু মাতরুকুন লাকা, বিষয়টা আপনার জন্যই ছাড়া রইল। বা বলতে পারেন হাদা শাইউ তাহতা তাসাররুফিকা, হাদা শাইউ তাহতা তাসাররুফিকা, এ বিষয়টা আপনার আওতায় রইল। বা বলতে পারেন লাইসা হুনাকা খিলাফ, লাইসা হুনাকা খিলাফ, এ বিষয়ে কোনো বিরোধ নেই। বা বলতে পারেন লা তাকলাক বিশানি যালিক, লা তাকলাক বিশানি যালিকা, ও বিষয়ে উদ্বিগ্ন হবেন না। বা বলতে পারেন লা মুশকিলাতা ফিল আমরি, লা মুশকিলাতা ফিল আমর, এ বিষয়ে কোনো জটিলতা নেই। বা বলতে পারেন লাস্তু মুতাআক্কিদান, লাস্তু মুতাআক্কিদান, আমি নিশ্চিত নই।
আর যখন কারোর সাথে আপনার মতের অমিল হবে বা আলোচনাকারীর সাথে আপনি দ্বিমত করতে চাইবেন, তখন আপনি আপনার কথা, আপনার মনের ভাবকে এভাবে প্রকাশ করতে পারেন। আপনি বলতে পারেন উখালিফুকা আর রাইয়া, উখালিফুকা আর রাইয়া, এ বিষয়ে আমার মত ভিন্ন। বা আপনি বলতে পারেন লিল আসাফি, লিল আসাফি লা আত্তাফিকু মাআকা, লিল আসাফ লা আত্তাফিকু মাআকা, দুঃখিত আমি আপনার সাথে একমত নই। বা বলতে পারেন লা আ'তাকিদু আন হাদা সাহিহ, লা আ'তাকিদু আন হাদা সাহিহ, আমি মনে করি এটা ঠিক নয়। বা বলতে পারেন যালিকা লাইসা সাহিহান দাইমা, যালিকা লাইসা সাহিহান দাইমা, ওটা কখনোই ঠিক মনে হয়নি। বা বলতে পারেন হাদা লাইসা বিরাই, হাদা লাইসা বিরাই, এটাতে আমার মত নেই। বা বলতে পারেন আনা আশুক্কু ফি হাদাল আমর, আনা আশুক্কু ফি হাদাল আমরি, এ বিষয়ে আমার সন্দেহ রয়েছে। এছাড়া আপনি আরও বলতে পারেন আখশা আন্নানি ওয়ারিদ, আখশা আন্নানি ওয়ারিদু, ভয় হচ্ছে আমি আপনার বিরোধিতা করে ফেলব। বা বলতে পারেন লাস্তু যিদ্দাকা ওয়ালাকিন, লাস্তু যিদ্দাকা ওয়ালাকিন, আমি আপনার বিরুদ্ধে নই তবে। বা বলতে পারেন হাদিহি নুকতাতুন জাইয়িদা, হাদিহি নুকতাতুন জাইয়িদা ওয়ালাকিন, বিষয়টা খুবই ভালো কিন্তু। বা বলতে পারেন আরা মা তাকুলুহু, আরা মা তাকুলুহু ওয়ালাকিন, যেমনটা আপনি বলছেন আমিও তাই মনে করি কিন্তু। বা বলতে পারেন আতাফাহামু বিজহাতা নাযারিক, আতাফাহামু বিজহাতা নাযারিকা ওয়ালাকিন, আমি আপনার দৃষ্টিভঙ্গিটা বুঝতে পারছি কিন্তু। বা বলতে পারেন আনা আসিফ, আনা আসিফ ওয়ালাকিন্নানি আখতালিফু মাআকা বিশানি হাদা, আনা আসিফ ওয়ালাকিন্নানি আখতালিফু মাআকা বিশানি হাদা, দুঃখিত এ বিষয়ে আমি আপনার মতের বিরোধী। আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম যখন কোনো ব্যক্তির সাথে আপনি সহমত পোষণ করবেন কিভাবে তা আরবিতে প্রকাশ করবেন, আর যখন কোনো বিষয়ে আপনি নিরপেক্ষ হবেন, না পক্ষে না বিপক্ষে কোনোটাই আপনি মত দিতে চান না, কিভাবে তা প্রকাশ করবেন, আর যখন কারো সাথে দ্বিমত করবেন কিভাবে আরবিতে তা প্রকাশ করবেন। আর এভাবেই এই পদ্ধতিতেই এই বাক্যাংশগুলি অবলম্বন করেই আলোচনার সময় আমরা আমাদের মতামত, আমাদের ওপিনিয়নকে প্রকাশ করতে পারি। সেটা পক্ষে হতে পারে, বিপক্ষে হতে পারে, অথবা কোনো ক্ষেত্রে বা কোনো বিষয়ে যদি আপনি নিরপেক্ষ হন তাহলে আপনার সেই নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিকে আপনি প্রকাশ করতে পারেন।